মঙ্গলবার থেকে বৃদ্ধি পেল রেলের ভাড়া। ট্রেন এবং শ্রেণী বিভাগ অনুযায়ী ভাড়া তালিকা সহ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে। এক্ষেত্রে নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া কিলোমিটার প্রতি এক পয়সা এবং এসি ক্লাসের ভাড়া বৃদ্ধি করা হয়েছে কিলোমিটার প্রতি দুই পয়সা। দৈনিক যাত্রীদের স্বার্থে শহরতলি ট্রেন এবং মাসিক সিজন টিকিটের ভাড়া রাখা হয়েছে অপরিবর্তিত। পাঁচশো কিলোমিটার পর্যন্ত সাধারণ দ্বিতীয় শ্রেণীর ভাড়া বৃদ্ধি করা হয়নি। এর বেশি দূরত্বের জন্য প্রতি কিলোমিটার টিকিটের দাম বৃদ্ধি করা হয়েছে আধা পয়সা, অর্থাৎ পাঁচশো এক থেকে পনেরোশো কিলোমিটার দূরত্বের জন্য পাঁচ টাকা, এক হাজার পাঁচশো এক থেকে দু হাজার পাঁচশো কিলোমিটারের জন্য দশ টাকা এবং দু হাজার পাঁচশো এক থেকে তিন হাজার কিলোমিটারের দূরত্বের জন্য ভাড়া বৃদ্ধি হলো পনেরো টাকা। একইভাবে স্লিপার ক্লাস এবং ফার্স্ট ক্লাসের ভাড়াও প্রতি কিলোমিটারে বৃদ্ধি পেল আধা পয়সা। নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনগুলির সেকেন্ড ক্লাস, স্লিপার ক্লাস এবং ফার্স্ট ক্লাসে প্রতি কিলোমিটারে ভাড়া বৃদ্ধি পেয়েছে এক পয়সা। A C chair car, A C three tier, A C two tier এবং এসি ফার্স্ট ক্লাস সহ এসি ক্লাসের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে ভাড়া বৃদ্ধি পেয়েছে দুই পয়সা। তেজস, রাজধানী, রাজধানী শতাব্দী, দুরন্ত, বন্দে ভারত, হামসফর, অমৃত ভারত, মহামনা, গতিমান, অন্ত্যোদয়, গরিব রথ, জনশতাব্দী, যুব এক্সপ্রেস সহ প্রিমিয়াম এবং আধা প্রিমিয়াম ট্রেন পরিষেবাগুলির জন্য প্রযোজ্য হবে সংশোধিত ভাড়া কাঠামো। তবে রিজার্ভেশন চার্জ, সুপারফাস্ট চার্জ বা অন্যান্য আনুষঙ্গিক মাসুলে হয়নি কোনো পরিবর্তন। এক্ষেত্রে পণ্য ও পরিষেবা কর অব্যাহত থাকবে পুরনো নির্দেশিকা অনুযায়ী। যারা নিয়মিত অফিস বা স্কুলে যাওয়ার জন্য এমএসটি ব্যবহার করেন তাদের জন্য পয়লা জুলাইয়ের পরেও অপরিবর্তিত থাকবে ভাড়া, যা লক্ষ লক্ষ যাত্রীদের জন্য নিশ্চিতভাবে স্বস্তির বিষয়। ভাড়া বৃদ্ধির পাশাপাশি তৎকাল টিকিট বুকিং এর জন্য নিয়ম আরও কঠোর করছে রেল। মঙ্গলবার থেকে শুধুমাত্র আধার যাচাই করা যাত্রীরাই আইআরসিটিসি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে বুক করতে পারবেন তৎকাল টিকিট। তৎকাল বুকিং প্রক্রিয়ার সময় একটি ওটিপি ভিত্তিক আধার যাচাই হবে, যাতে বাধ্যতামূলক। স্বচ্ছতা বৃদ্ধি এবং জালিয়াতি বুকিং কমানো হলো এই পদক্ষেপের লক্ষ্য বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এছাড়াও ট্রেন ছাড়ার আধ ঘন্টা আগে চূড়ান্ত রিজার্ভেশন চার্ট তৈরির কাজও শুরু করেছে রেল, আগে যা ছিল চার ঘন্টা। এর ফলে সুবিধা হবে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের, কারণ তাদের টিকিট অনিশ্চিত থাকলে বিকল্প পরিকল্পনা করার জন্য পাওয়া যাবে অতিরিক্ত সময়। তবে মঙ্গলবারের আগে যে সমস্ত টিকিট জারি করা হয়েছে সেগুলির আসল ভাড়াই বজায় থাকতে চলেছে রেল। এই টিকিটগুলোর দামের ক্ষেত্রে হবে না কোনো পরিবর্তন। পিআরএস, ইউটিএস এবং ম্যানুয়াল টিকিটিংও প্ল্যাটফর্মগুলো বর্তমানে করে নিয়েছে এই বিষয়ে প্রয়োজনীয় আপডেট বলে জানিয়েছে ভারতীয় rail. Bureau report, News Now.